প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় বড়াল নদীর উপরে বাঘাবাড়ি ব্রিজ থেকে যে আয়োজন করেছে নৌকা বাইচ প্রতিযোগিতা, চার দিনব্যাপী নৌকা বাইচ প্রতিযোগিতার আজকে কিন্তু চূড়ান্ত পর্ব, আজকে ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় আপনারা দেখছেন লাখো লাখো জনতার ঢল নেমেছে। কত লক্ষ লোক হয়েছে এটা কিন্তু আন্দাজ করতে পারবেন না। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, সেই প্রাচীন ঐতিহ্য আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতা। সেই নৌকা বাইচ প্রতিযোগিতায় আশেপাশের বিভিন্ন জেলা থেকে লক্ষ লক্ষ মানুষ চলে এসেছে তাদের সেই কাঙ্ক্ষিত নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে। তো আজকে আমরা দেখছি সেই নৌকা বাইচ প্রতিযোগিতা। নৌকায় পানি দেওয়ার জন্য কিন্তু দেখেন এই যে এরা কিন্তু রেডি আছে, নৌকা আসলেই এরা কিন্তু নৌকায় পানি ছিটিয়ে দিয়ে থাকে। তাই এদের গুরুত্ব কিন্তু অনেক বেশি। এবং আপনারা দেখছেন যে কি পরিমাণ মানুষ এখানে এসেছে। এখানে নৌকা নিয়ে নিয়ে প্রচুর মানুষ এসেছে। আসলে বিভিন্ন বয়সের মানুষ, ছোট বড়, ছেলে বুড়ো থেকে শুরু করে সব ধরনের মানুষ এখানে চলে এসেছে নৌকার বাইচ দেখার উদ্দেশ্য নিয়ে, এবং একটা উৎসবের আমেজ চলছে। বলতে গেলে এটা কিন্তু লক্ষ লাখো মানুষের একটা মিলন মেলায় পরিণত হয়েছে। তাই আমরা আজকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এখানে এসেছি। এই নৌকা বাইচ আপনারা দেখতে থাকুন এবং উৎসবের আমেজে এই নৌকা বাইচ প্রতিযোগিতা কিন্তু চলছে। আমি যেদিকেই ক্যামেরা ধরি না কেন সেদিকেই কিন্তু লক্ষ লক্ষ মানুষ, মানুষে মানুষে একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। আপনি আন্দাজ করতে পারবেন না যেখানে কি পরিমাণে মানুষ আছে। আসলে নৌকা বাইচের প্রতি যে এত মানুষের আগ্রহ, এটা আসলে চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না। বিভিন্ন ধরনের মানুষ এখানে চলে এসেছে, বিভিন্ন বয়সের মানুষ এখানে চলে এসেছে। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, বহু পুরাতন দিনের ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বুকে ধারণ করে লালন করে আজকে তারা এসেছে, বাঁধ ভাঙ্গা জোয়ারে পরিণত করেছে। আপনারা দেখছেন ছোট শিশু কিন্তু বাদ পড়েনি সেই নৌকা বাইচ দেখার জন্য, এবং বিভিন্ন বয়সের মানুষ কিন্তু এখানে এসেছে নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে। আপনারা দেখছেন মানুষ কিন্তু উৎসবের মধ্য দিয়ে এই প্রোগ্রামটি দেখছে। এই যে নৌকা বাইচ দেখেন, এই যে একেবারে চাচা মিয়া থেকে শুরু করে একেবারে দাড়ি পাকা চাচা মিয়া সবাই সবাই কিন্তু এসেছে, কেউ কিন্তু বাদ পড়েনি। তাই আপনারা দেখতে থাকুন আমাদের এই নৌকা বাইচ কি উৎসবের আমেজে হচ্ছে। প্রতি বছর এই বড়াল নদীতে আমাদের নৌকা বাইচ আসলেই কিন্তু মানুষ এখানে মুখিয়ে থাকে নৌকা বাইচ দেখার উদ্দেশ্যে নিয়ে। সেই জন্য এই বড়াল নদীতে কিন্তু মানে লাখো মানুষের ঢল নেমে গেছে। বন্ধুরা, একেবারে মেয়ে মানুষ, ছেলে মানুষ, বুড়ো মানুষ, বাচ্চা মানুষ থেকে শুরু করে সব ধরনের মানুষ কিন্তু এখানে এসেছে এবং নৌকা বাইচ দেখছে। আপনারা দেখতে থাকুন এবং অধীর আগ্রহে দেখতে থাকুন আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, বড়াল নদীর ঐতিহ্য। এখানেই হবে আমাদের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, আর সেইখানেই এত উৎসব আমেজে আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতা হচ্ছে। এখানে দেখছেন মহিলা মানুষ থেকে শুরু করে বাচ্চা মানুষ থেকে শুরু করে কোনো মানুষই কিন্তু বাদ যায় নাই। বিভিন্ন মানুষ কিন্তু এখানে এসেছে নৌকা বাইচ দেখার উদ্দেশ্য নিয়ে। আপনারা দেখছেন, উৎসবের আমেজে দেখতে থাকুন কি পরিমাণ মানুষ এখানে এসেছে। চমৎকার আয়োজন, বিরল আয়োজন, বিরল আয়োজন। এটা আসলে আপনারা দেখে কখনোই স্বাদ মেটাতে পারবেন না, এই পরিমাণে মানুষ এখানে চলে এসেছে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, মানুষে মানুষে একেবারে মুখিয়ে পড়েছে। এত মানুষ, এত মানুষ আসলে কোথাও দেখা যায় না। আজকালকার মানুষের নাকি আসলে সময় নাই, যান্ত্রিক যুগে এত মানুষ যে নৌকা দেখার জন্য আসে এটা আসলে ভাবাই যায় না। আপনারা যদি এখানে না দেখতেন, না আসতেন, তাহলে বুঝতে পারতেন না। তাই অবশ্যই এই ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন, বাংলার মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এখানে বিভিন্ন ধরনের মানুষ কিন্তু আছে, প্রচুর মানুষ। আসলে নৌকা দেখার চাইতে এখানে বাইচ দেখার যে আনন্দ সেটাই কিন্তু সবচেয়ে বেশি। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।